ওয়াকাফের জন্য যে মানে কোর্ট নির্দিষ্ট করা হয়েছে তাকে বলা হয় ওয়াকাফ ট্রাইব্যুনাল। অন্য বিচার হাইকোর্ট বলবে যাও ওই ট্রাইব্যুনাল কোর্টে যাও। ইনি সেই ট্রাইব্যুনাল কোর্টের স্পেশাল লয়ার। আমি রাকিব সাহেবকে বলবো আপনি আসুন, এনার জন্য আমরা 15 মিনিট সময় দিতে চাচ্ছি। অনেকের মনে অনেক প্রশ্ন, এগুলো দয়া করে শুনবেন, নোট করবেন, পরে তো আমরা করছি ইনশাআল্লাহ। ইয়ে কোথায় মুর্শিদাবাদে কোথায় হলো না, এটা ইয়ে করতে হতো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হ্যাঁ ঠিক আছে। আব্দুর রকিব মল্লিক সাহেব, অ্যাডভোকেট, সিভিল কোর্ট এবং কলকাতা হাইকোর্ট, ওয়াকাফ ট্রাইব্যুনাল।
উপস্থিত আজকে সভার সভাপতি সাহেব, মঞ্চে উপবিষ্ট আমাদের সমাজের গুণী সমস্ত আলেমগণ, সেই সঙ্গে সঙ্গে পশ্চিমবঙ্গ রাবেতিয়া মাদ্রাসা ইসলামিয়া আরাবিয়া মাদ্রাসা সমন্বয় সমিতির পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে আগত প্রতিনিধিদের সালাম ও শুভেচ্ছা। প্রকৃতপক্ষে যদি আমার ধর্মের বা ইসলামের ধারক বাহক যদি বলতে হয়, তাহলে আপনাদেরকে সবার আগে রাখতে হয়। আমরা জন্মসূত্রে মুসলমান, আমরা এমন একটা ইসলাম প্রসারিত কতটা হবে সেটা দায় দায়িত্ব কিন্তু মুসলিমদের বিরুদ্ধে বহু পদক্ষেপ নিয়েছে, তাদের একটা কুঅভিসন্ধি আছে। তার মধ্যে অন্যতম শেষ যেটা হয়েছে সেটা ওয়াকফ। আমি ব্যক্তিগতভাবে পশ্চিমবঙ্গ ওয়াকফ বোর্ড তথা ওয়াকফ ট্রাইব্যুনালের সাথে যে অভিজ্ঞতা অর্জন করেছি সেই পরিপ্রেক্ষিতে আমি বলছি, আপনারা জেনে রাখবেন, প্রত্যেকটা মানুষ আমরা ভারতের নাগরিক, প্রত্যেকটা ধর্মের লোকেদেরকে আমাদের সংবিধান একটা অধিকার দিয়েছে, সেই অধিকার মূলে আমরা আজকে গর্বের সাথে নিজেদেরকে ভারতবাসী বলি। ওয়াকফ আইন যে সংশোধন এনেছে তাতে আমরা অন্যের মুখে থেকে শুনে না জেনে কোনো মন্তব্য সহজে করতে যাব না। আইন সংশোধন হয়, সংশোধনের কোনো বিরোধিতা আমরা করব না, কিন্তু আইনের এমন কতগুলো পদক্ষেপ যেগুলো নিয়েছে আপনারা বিভিন্ন ক্ষেত্রে শুনেছেন, সেইগুলো আমি তুলে ধরতে চাইছি কয়েকটা। বিশেষ করে আমাদের উলেমারা যারা আছেন আপনারা জানেন, আমার থেকে অনেক বেশি জানেন যে ওয়াকফ জিনিসটা কি, ওয়াকফটা কোন পরিপ্রেক্ষিতে এসেছিল। আমাদের সব থেকে বড় সমস্যা হলো ওয়াকফ বা ইউজার, অর্থাৎ ব্যবহার সূত্রে যে ওয়াকফগুলো হয়ে এসেছে, যেগুলোর কোনো হয়তো দলিল দ্বারা দান করা হয়নি। সেই সময় রাজা মহারাজা জমিদাররা হাজার হাজার বিঘে একর সম্পত্তি বিভিন্ন মাজারের নামে মসজিদ তৈরি করে মসজিদকে দেখভাল করার জন্য রেখে গেছেন, তার রেকর্ড আছে। সেই সম্পত্তি যদি ওয়াকফ বোর্ডে নথিভুক্ত আছে তাহলে সেফ, কিন্তু 8ই এপ্রিল যে আইনটা পাশ হয়েছে তারপর থেকে সেটা সেফ নয়। এই প্রপার্টিগুলোকে ওয়াকফের আইনের ভাষাতে আর ওয়াকফ বলা যাবে না। 2 নম্বর পদক্ষেপ ওরা যেটা নিয়েছে, আমরা জানি কালেক্টর যারা ল্যান্ডের সাথে যুক্ত আছেন বা জানেন যে ল্যান্ড কালেক্টরের ভূমিকা শুধুমাত্র হলো রেকর্ড সংশোধন আর রেকর্ড অনুযায়ী কার সম্পত্তি। আমরা জানি 1992 সালে একটা খুব কালো দিন ছিল আমাদের বাবরি মসজিদটা যেটা প্রথম অ্যাটাক হয়েছিল, ধ্বংসের মুখে পড়েছিল। সেইটাকে সামনে রেখে তৎকালীন সরকার শুধু ওয়াকফ আইনটাকে পরিবর্তন করেনি 1995 সালে, Hindu religious and endowment act 1997, এই দুটো আইনকে 2 বছরের মাথাতে কংগ্রেস সরকার করেছিল। কেননা প্রত্যেকের সম্পত্তি যাতে সুরক্ষিত থাকে।
এক উকিল সাহেব, ওই হিন্দু দেবত্ব সম্পত্তি বললেন তাহলে বুঝতে পারবেন।
হ্যাঁ, যেটা এক কথাতে হিন্দুদের দেবত্ব সম্পত্তিগুলোকে প্রোটেক্ট, সুরক্ষিত এবং সেগুলো ম্যানেজমেন্ট করার জন্য একটা আইন হলো, তেমনি আমাদের ওয়াকফ, আমাদের ম্যানেজমেন্টে যে সুন্দরভাবে পরিকাঠামো দেওয়া আছে ওদেরও একই রকম আছে। পুরনো আইন আপনারা দেখবেন সেখানটাতে শব্দ একদম উল্লেখ করা আছে যে মুসলিম এমএলএ, মুসলিম এমপি, এই ওয়ার্ডগুলো লেখা আছে। আর নতুন অ্যাক্টে এগুলো মুছে দিয়েছে। এরা আমাদের 1995 সালের আইনের মাধ্যমে আমাদের অমুসলিম প্রতিনিধি মিনিমাম দুজন, ম্যাক্সিমামের কথা কিন্তু বলেনি, মিনিমাম দুজন তারা মেম্বার করতে চাইছে। এটা যদি কোনো ধর্মীয় প্রতিষ্ঠান না হতো আমাদের আপত্তি ছিল না, সে মেম্বার হবে ঠিক আছে, কিন্তু মেম্বারদের কাজ কি সেটা জানতে হবে তো। ওয়াকফ বোর্ডের মেম্বাররা কি করে? শুধু ওয়াকফ বোর্ডে এসে হিয়ারিং করে না, কালকে একটা ইনকোয়ারি করতে হবে, মসজিদ কমিটি নিয়ে ঝামেলা হচ্ছে, ইনকোয়ারি গিয়ে বসছে মসজিদে গিয়ে একজন অমুসলিম ভাই সেখানে মসজিদের ভেতরে গিয়ে পাক নাপাকের প্রশ্ন আছে, সে গিয়ে আমার ইমামদের মধ্যে, আমার মুতল্লিদের মধ্যে, আমার ধর্মীয় প্রপার্টি নিয়ে সেই সমস্যার সমাধান করছে। অথচ হিন্দুদের দেবত্বর যে প্রপার্টি তার সেই আইনটা একই রকম থেকে গেছে। এরপরে আপনারা দেখবেন আমাদের 40 ধারাতে একটা ওয়াকফ বোর্ডকে পাওয়ার দেওয়া ছিল যে তুমি একটা স্বতন্ত্র কোয়াসি জুডিশিয়াল বোর্ড, মানে একটা আধা কোর্ট, তারা বিচার করত। এবং একটা ওয়াকফ, এই যে একটা মিথ্যাচারণ যে ওয়াকফ বোর্ড যে কোনো প্রপার্টিতে হাত দিচ্ছে আর ওয়াকফ বলছে না, সুন্দরভাবে আইন আছে, আইনের পদক্ষেপ আছে। 36 ধারাতে আবেদন হতো, আবেদনের পরিপ্রেক্ষিতে একটা নোটিশ যেত, 5 জায়গায় সেখানে টাঙানো হতো, পঞ্চায়েত, থানা, এসডিও অফিস, বিডিও অফিস, সমস্ত জায়গায় টাঙানো হতো। তারা অবজেকশন আসতো, অবজেকশনগুলোকে খতিয়ে দেখে হিয়ারিং দিত উভয় পক্ষকে, তারপরে অর্ডার পাস করতো। সেটাকে ওয়াকফ বোর্ডের এক কথাতে 40 ধারাটাকে ডিলিট করে দিল। না, তুমি একটা অ্যাপ্লিকেশন পাবে আর ওটা পাঠিয়ে দেবে জেলা দপ্তরে, কালেক্টরের কাছে। তিনি যদি বলে যে না এটা ঠিক আছে এবার করো, হবে, নাহলে হবে না। কেন বিরোধিতা বলছি এটা বুঝতে হবে। আমাদের দেশে একটা সংবিধান আছে, সংবিধানের আর্টিকেল গুলো আমাদেরকে সুরক্ষিত করে রেখেছে। আর্টিকেল 25 এবং 26, এটা শুধু শুনে আসেন আপনারা, অনুরোধ করবো আপনারা গুগলে মাঝে মধ্যে টাইপ করবেন, বাংলাতে বললে বাংলাতে চলে আসে, দেখবেন প্রত্যেকটা ধর্মকে নিজস্ব একটা অধিকার দিয়েছে ধর্মচারণ করা এবং তাদের ধর্মের প্রপার্টি ম্যানেজমেন্ট করা। আর এই আর্টিকেলের পরিপ্রেক্ষিতে আইনগুলো পরিণত হয়েছে। সুতরাং কোনো আইন যদি পরিবর্তন করতে হয় তাহলে এই আর্টিকেলগুলো আগে ডিলিট করতে হবে, যেটা ওনাদের ক্ষমতার বাইরে। সংবিধান পরিবর্তন করতে গেছিল আপনারা জানেন, কিন্তু সেই সংবিধানের যে পরিবর্তনের বা সংশোধনের প্রস্তাবনা আজও ঝুলে পড়ে আছে, সেটা সাহেবরা ভালো জানে।
ভারতের মৌলিক সংবিধান এটা কোনো পরিবর্তন করার জায়গা হলে ভারতবর্ষের ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক পরিকাঠামোটা ভেঙে যাবে। বোঝা গেল না গেল না? এটা সেই জায়গায় এই আইনগুলো বলে।
এবার সব থেকে বড় জিনিস যেটা হয়েছে, 1995 সালে যে আইনটা হয়েছিল বাবরি মসজিদকে লক্ষ্য করে পার্লামেন্টে একটা কথা বলা হলো যে আমরা তো জানি দেবোত্তর প্রপার্টি বা ওয়াকফ প্রপার্টি হলো একটা চিরন্তন দান, আল্লাহর ওয়াস্তে যে সম্পত্তিটা আমরা দান করেছি সেটা তো কালকে আবার আমি ফিরিয়ে নিয়ে আমার ছেলেকে দান করতে পারবো না। যার জন্য সুপ্রিম কোর্টে এই নিয়ে বিগত কয়েক হাজার জাজমেন্ট আছে, ওয়ান্স ওয়াকফ অলওয়েজ ওয়াকফ। একবার যদি কোনো সম্পত্তি আল্লাহর ওয়াস্তে ওয়াকফ হয় সেটা চিরন্তন ওয়াকফ। যার জন্য 107 ধারা একটা ছিল, যে 107 ধারাতে বলা ছিল যে তোমার ওয়াকফ সম্পত্তি যদি কেউ দখলও করে থাকে, সে 40 বছর হোক, 30 বছর হোক আর 50 বছর হোক, সেই সম্পত্তি নিঃশর্তে উদ্ধার হবে।
এই নতুন আইনে সেই ধারাটাকেই অবলুপ্ত করে দিল। কি বলল? যে এই আইন যেদিন থেকে চালু হবে আগামী 12 বছর পর্যন্ত যদি তোমার সম্পত্তি তুমি ফিরে পেলে তো ভালো, না হলে 12 বছর পরে এই সম্পত্তি যার দখলে তার থাকবে। অর্থাৎ ব্যক্তিগত সম্পত্তির সাথে ওয়াকফ সম্পত্তি গুলিয়ে দিল। আচ্ছা বলুন তো, আমাদের মোহামেডান ল যেটা আছে, মোহামেডান লয়ে আমাদের শরীয়ত আমাকে পারমিশন দিয়েছে আমি ডেথ বেড নমিনেশন করতে পারি, মৃত্যুর পূর্বে মুহূর্তে রেজিস্ট্রি অফিসে তো ছোড়া সম্ভব নয়, তাহলে আমি একটা উইল করতে পারি দুজন সাক্ষী সম্মুখে, সাদা কাগজেও যদি লিখে যায় যে আমার এই সম্পত্তি এই ছেলে পাবে, আমার এই সম্পত্তি ওই ছেলে পাবে, সেটা আইন দ্বারা স্বীকৃত। আমি যদি ডেথ বেড নমিনেশনে মৃত্যুর আগে পর্যন্ত বললাম যে না এই সম্পত্তি আমার পাড়ার মসজিদকে দান করলাম, মৌখিক ওয়াকফ, এটা আইন দ্বারা স্বীকৃত ছিল। আমার মোহামেডান ল এখনো আছে, তুমি সেই মোহামেডান লয়ের প্রভিশনগুলো চেঞ্জ করলে না, তুমি ওয়াকফ আইনের প্রভিশনটা চেঞ্জ করছো। উদ্দেশ্য অন্য, উদ্দেশ্য হলো আমরা জানি যে একটা বৃহত্তর ওয়াকফ সম্পত্তির যে ইনকামটা আসে সেটা পক্ষান্তরে আমাদের যেমন মুসলমান সমাজ নিজের ব্যক্তিগত পরিবারের ভরণ পোষণ চলে আওলাদ প্রপার্টি থেকে, তেমনি অনেক মসজিদগুলো চলে। তাহলে এই করে যদি ওদের প্রপার্টিগুলো কমিয়ে ফেলা যায় তাহলে জাতিকে একটু দুর্বল করা যাবে। সব থেকে বড় জিনিস হলো হাজার হাজার বিঘে প্রপার্টি 1953 সালে সরকারের স্টেট অ্যাকুইজিশন একটা অ্যাক্ট আছে এবং 56 সালে ভূমি সংস্কার আইন এসেছিল, সেই আইনের বলে কিছু সম্পত্তি।